একটা গান করেছে আরাফাত, ওই গান চালু করে দে, ওরে রিমান্ডে মার দেবো, আমার গান শোনাবো আর ওরে মারবো। আরাফাতের গ্রেপ্তার সাথে সাথে আমি তো তার জন্য ডিম কিনে রাখছি, আদালতে ওকে ডিম মারা হবে। আমার তো সেই দিন মনে করে মিষ্টি খেলে থেকে আমার টাকা তো শেষ হয়ে যাইতো, যে আরো লোকদের খাওয়া নেই, আমি নিজের একটা কিডনি খুলে বিক্রি করে মিষ্টি খাওয়াইতাম। arafat যেহেতু মনে করে আওয়ামী লীগের যে সমস্ত এমপি মন্ত্রী আছে সবার নামে মামলা হয়েছে, যেহেতু তারা দেশ ত্যাগ করতে এখনো পারেনি, দেশের মধ্যেই আছে, সেই জায়গাতে আমাকে কর দেওয়ার প্রশ্নই ওঠে না। এখন পুলিশ প্রশাসন কেন তাকে ধরতেছে না এই বিষয়ে আমি জানতে চাই। মামলা হওয়ার পরও কেন তাকে এখনো ধরা হলো না? গোপন সূত্রে যতদূর খবর পেয়েছি যে এক শ্রেণীর লোক পুলিশ প্রশাসনের সহযোগিতায় তাকে দেশ ত্যাগ করার সুযোগ করে দিতেছে। যেমন আমরা কিছুদিন আগে দেখেছি বিচারপতি মানিক কিন্তু এই ভারত সরকার আমাদেরকে আওয়ামী লীগের এই সমস্ত কুখ্যাত খুনি নেতাদের পার করে দেওয়ার জন্যে একটা চক্রান্ত করেছিল পানি দিয়ে, বন্যা দিয়ে, যারা নদী পথে নৌকো দিয়ে ওরা পার হতে পারে। এরই একটাই প্রমাণ, কয়েকদিন আগে দেখেন বিচারপতি মানিক কিন্তু নৌকো পথে কিন্তু সিলেট দিয়ে পার হয়ে যাওয়ার নিতেছিল, সেখানে কিন্তু আটকা পড়েছে। এরকম আমি খবর পেয়েছি আমার খুনি, আমার আসামি, আমার শত্রু arafat রহমানকেও এরকম একটা প্ল্যান করে পারকে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, আমরা খবর যতটুকু জানি। কারণ সেদিনকে গুলশান থানা থেকে আমরা খবর নিলে arafat আটক হয়েছে, সারা বাংলাদেশের লোক এটা নিয়ে আপনি এত হয়েছে হলে সে arafat কেন আটক করা হলো না? সেদিন 22 আটক করা যদি না হয়ে থাকে, যাকে নিয়ে এত মিডিয়াতে এত তোলপাল চলতেছে arafat হলে এই arafat কোথায়, তাকে কেন ধরা হইতেছে না, arafat কোথায় আছে জানতে চাই, এবং arafat কেন ধরা হইতেছে না। তাহলে কি আমরা ভেবে নেব যে আপনাদের সহযোগিতায় arafat দেশ ত্যাগ করতেছে? যে এত গণমাধ্যম নিউজ করতেছে, এটা তুমি আমি তা অবিশ্বাস করার কোনো প্রশ্ন ওঠে না। গণমাধ্যমকে ভুয়ো নিউজ করলে সেনকে arafat ভাইকে এত লোক মনে করে, আমরা তো এখন নির্ভরশীল গণমাধ্যমের উপর ধরে। গণমাধ্যম সমস্ত টিভি চ্যানেল এমন কোনো পত্রপত্রিকা এমন কোনো টিভি চ্যানেল নাই যে সেদিন ইয়া করেনি। ভাই শত্রুকে ধরছে মনের আনন্দে তুমি লস বলে কোনো কথা নেই। আমার তো সেদিন মনে করে মিষ্টি খেলে থেকে আমার টাকা তো শেষ হয়ে যাইতো, যে আরো লোকদের খাওয়া নেই, আমি নিজের একটা কিডনি খুলে বিক্রি করে মিষ্টি খাওয়াইতাম। কারণ সেদিন তো মারতে মারতে আমার জীবনই না হয়ে যায় চলে যাওয়ার কথা, সেই জায়গায় জীবনটা ফিরে পেয়েছি আল্লাহর দান দেওয়া। আরাফাতকে ধরে হলে আমি ওদের পালালো পালালো আরাফাতের একটা গান করেছি, arafat ওই গান চালু করে দে, ওরে রিমান্ডে মার দেবো, আমার গান শোনাবো আর ওরে মারবো। কৃষক ধরে মারবো কি কেন গান চালু করে জানেন? ও রিমান্ডে মারলে ও একটা চিল্লে চিল্লে বাইরে আওয়াজ যাতে না শুনতে পারে ওই গানের আওয়াজে। arafat ভোট চোর তেলবাস একটা গান করেছি নতুন একটা, এই গানটা শোনাবো আর ওরে মারবো। আমার গান শোনাবি যেহেতু আর তাকে নিয়ে একটা গান করছি যে মরার আগে অন্তত আবার গানটা শুনে মারা যায়। আরাফাতের গ্রেপ্তারের সাথে সাথে আমি তো তার জন্য ডিম কিনে রাখছি, আদালতে ওকে ডিম মারা হবে ওই প্রস্তুতি নিয়ে আসি এবং তার ফাঁসি চাই। আমরা যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে নিয়ে আমরা আদালতের সামনে আমরা অনুসরণ করব, আমরা স্লোগান দেবো আরাফাতের ফাঁসি চাই। কিনে রাখছি, অনেক ডিম কিনে রাখছি, সেদিন যেদিন arafat ধরা পড়বে সেই দিনই বুঝতে পারবেন আমরা কত ডিম কিনে রাখছি। arafat যদি এই চলে যায় হঠাৎ, তাকে পালানোর সুযোগ দেয়, আমি এই বাংলাদেশের এই মাননীয় সরকার এবং পুলিশ প্রশাসনকে ক্ষমা করবো না কোনোদিন। আপনারাই একে পার করে দিয়েছেন, তাহলে এর জন্য দায়ী হলো যে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন, এদের কোনো ক্ষমা নেই। এখন আপনি তো জানেন arafat আমাকে যে হারে মারধর করেছে, এর থেকে বড় শত্রু কেউ হতে পারে না। arafat যখন ভোট কেন্দ্রে তার বাহিনীরা ভোটের রেজাল্টের দিকে তারা দেখতেছে সব জায়গায় হিরো আলম অনেক ভোটে এগিয়ে আছে, ঠিক 3:40 থাকে ওরা করে কি সেই টাইমে ওরা নিজেরা ব্যালটে সিল মারতেছিল। আমি হাতে নাতে ধরাতে তারা আমার কেন্দ্র থেকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে বাইরে বের করে নিয়ে আসে, বাইরে গেটে থাকে আমাকে প্রচন্ড হারে মারধর করে। আপনারা সারা বাংলাদেশ সারা বিশ্ব দেখেছেন আমাকে মারার ভিডিও ফুটেজটা, এটা তো আমার নতুন করে বলার কিছু নেই, ওরা কীরকম আমার উপর অত্যাচার করেছেন।